আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি আজকের অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে থাকবে কাজ কাম সম্পর্কে আরবি ভাষা। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে আপনি নতুন আসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম বাক্যটা আমি সাজাচ্ছি আরবিতে আনা ফি গরিব। আনা ফি গরিব বাংলা হচ্ছে আমি কাছে আছি। আনা আমি, ফি হচ্ছে আছে, গরিব হচ্ছে কাছে। এর পরের বাক্যটি হচ্ছে তাল আনা গরিব। আরবিতে তাল আনা গরিব, বাংলা হচ্ছে আমার কাছে এসো। তাল হচ্ছে এসো, আমার হচ্ছে আনা, গরিব হচ্ছে কাছে। এর পরের বাক্যটি হচ্ছে আলহিন হয়েন রো। আলহিন হয়েন রো, আরবিতে আলহিন হয়েন রো, বাংলা হচ্ছে এখন কোথায় যাও। এখন আরবি অর্থ হচ্ছে আলহিন, কোথায় আরবি অর্থ হচ্ছে হয়েন বা ওয়েন, রোহ আরবি অর্থ, বাংলা হচ্ছে যাও। এরপরের বাক্যটি হচ্ছে ইনতা Baten রো, আরবিতে বাংলা হচ্ছে তুমি পরে যাও। তুমি আরবি অর্থ হচ্ছে ইনতা, পরে আরবি অর্থ হচ্ছে Baten, যাও আরবি অর্থ হচ্ছে রহ। এরপরের বাক্যটি হচ্ছে <clears throat> কুল্লু দরিচা সাক্কার, আরবিতে কুল্লু দরিচা সাক্কার, বাংলা হচ্ছে সব জানালা বন্ধ করো। আরবিতে কুল্লু দরিচা সাক্কার, এর বাংলা হচ্ছে সব জানালা বন্ধ করো। এর পরের বাক্যটি হচ্ছে লেস ইনতা ইজি তাখের, বাংলা হচ্ছে তুমি কেন দেরিতে এসেছো। তুমি আরবি অর্থ হচ্ছে ইনতা, কেন আরবি অর্থ হচ্ছে লেস, দেরিতে আরবি অর্থ হচ্ছে তাখের, ইজি হচ্ছে এসেছো। এরপরের বাক্যটি হচ্ছে আনা জেদিদ আনা ইনসা তরিক, আরবিতে আনা জেদিদ আনা ইনসা তরিক, বাংলা হচ্ছে আমি নতুন, আমি রাস্তা ভুলে গেছি। কোনো কিছু যদি ভুলে যায় কথা বা কোনো কিছু, সেটাকে আরবিতে বলে ইনসা, ইনসা। এরপরের বাক্যটি হচ্ছে আনা ইকদার কুলু সগোল, আরবিতে, আরবিতে আনা ইকদার কুল্লু সগোল, বাংলা হচ্ছে আমি সব কাজ পারি।
আর এভাবে বলতে পারে অনেক সময় আনাকুল্লু সগল মালুম, তখন হবে আমি সব কাজ জানি বা বুঝি। এরপরে বাক্যটা হচ্ছে আনাকুল্লু সাই মালুম। আনা কুল্লু সাই মালুম আরবিতে, বাংলা হচ্ছে আমি সব কিছু জানি। আরবি হচ্ছে আনা কুল্লু সাই মালুম, বাংলাতে আমি সব কিছু জানি। এরপরের বাক্যটি হচ্ছে লে চিন্তা গিরগির। আমরা অনেক সময় বলি না, তুমি কেন বেশি কথা বলো বা তুমি কেন বেশি বকবক করো আর কি, এভাবে কেউ যদি তখন বেশি কথা বলে তখন তাকে এভাবে আরবিতে আপনি বলতে পারেন লে চিন্তা গিরগির, বাংলা হচ্ছে তুমি কেন বেশি কথা বলো। পরের বাক্যটা হচ্ছে খাল্লি কুল্লু আরাগা তাওলা, খাল্লি কুল্লু আরাগা তাওলা। আমরা তো হয়তো টিউটোরিয়াল বানার জন্য বা কথা বলার জন্য আমরা আসতে বলছি, কাতারিরা বা আরবিরা আরও জোরে বলে খাল্লি কুল্লু আরাগা তাওলা, বাংলা হচ্ছে সব কাগজপত্র টেবিলে রাখো। এরপরে বাক্যটি হচ্ছে মুদির খালাস সগল, আরবিতে মুদির খালাস সগল, বাংলা হচ্ছে বস কাজ শেষ। বস বলতে পারেন বা ম্যানেজার যে দায়িত্ব থাকে তাকে আর কি আমরা আরব দেশগুলোতে মুদির আর কি এভাবে বলে থাকি। এর পরের বাক্যটি হচ্ছে আনা এব্বিরো, আরবিতে আনা এব্বিরো, বাংলা হচ্ছে আমি যেতে চাই। আরবিতে আনা এব্বিরো, বাংলা হচ্ছে আমি যেতে চাই। এর পরের বাক্যটি আমি সাজিয়েছি প্রিয় ভিউয়ার, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। শুক্রান আরবিতে হচ্ছে শুক্রান ইনতা নফরজেন, বাংলা হচ্ছে ধন্যবাদ তুমি লোক ভালো। আরবিতে শুক্রান ইনতা নফরজেন, বাংলা ভাষা হচ্ছে ধন্যবাদ তুমি লোক ভালো। এরপরের বাক্যটি আমি সাজিয়েছি ইনতা সগল মিয়া মিয়া। কেউ যখন ভালো কাজ করে বা সঠিক কাজ করে, মানে একশো একশো, সেটাকে আর কি বলে ইনতা সগল মিয়া মিয়া। বাংলা ভাষা হচ্ছে তোমার কাজ অনেক ভালো বা তোমার কাজ একশো একশো, এভাবে বলতে পারেন। ইনতা সগল মিয়া মিয়া, বাংলা হচ্ছে তোমার কাজ অনেক ভালো। আউয়াল সরব মাই, আরবিতে আউয়াল সরব মাই, বাংলা হচ্ছে আগে পানি পান করো। আপনি এখানে আসিরও দিতে পারেন, আপনি এখানে হালিবও দিতে পারেন, দুধ। আউয়াল সরব আসির, আগে আপনি জুস পান করুন। এরপরের বাক্যটি হচ্ছে লে চিন্তা মাফি কালাম। কেউ যদি কথা না বলে তখন এই কথাটা বলবো। কেউ হয়তো কথা কম বলছে তখন আপনি তাকে এই কথা বলবেন, লে চিন্তা মাফি কালাম আরবিতে। এর বাংলা হচ্ছে কেন তুমি কথা বলছো না। লেস ইনতা মাফি কালাম আরবিতে, বাংলা হচ্ছে কেন তুমি কথা বলছো না। মুদির সোয়া তাখের তু আরবিতে, আরবিতে মুদির সোয়া তাখের তু, বাংলা হচ্ছে বস একটু দেরি হয়ে গেছে।
মুদির সোয়া তাখের, বাংলা হচ্ছে বস একটু দেরি হয়ে গেছে। আন্তা সাউই জালান, আন্তা ইনতা দুটাই চলে। হয়তো কেউ যদি বড় হয়, যে আমরা বলি আপনি বা তুমি, যেটা আপনি সেটাকে আন্তা আর কি ব্যবহার করে থাকে এসব দেশগুলোতে। আন্তা সাউই জালান, বাংলা হচ্ছে আপনি কি রাগ করেছেন? জালান অর্থ রাগ করা। লা আনা মাফি জালান, লা আনা মাফি জালান, আরবিতে লা আনা মাফি জালান, বাংলা হচ্ছে না আমি রাগ করিনি। লা আনা মাফি জালান, বাংলা হচ্ছে না আমি রাগ করিনি। আলহিন কালাম খালাস, আরবিতে আলহিন কালাম খালাস, বাংলা হচ্ছে এখন কথা শেষ। অনেক সময় আমরা কথা বলি, তখন এখন আর কোন কথা বলবো না বা চলে যাব বা ঘুমাবো, তখন বলি না যে আলহিন কালাম খালাস, এখন কথা শেষ।